Welcome to news hunter Saikat. আমি পরীক্ষিত। আজকে একটি নতুন এপিসোড নিয়ে উপস্থিত হয়েছি। আমার সাথে রয়েছেন কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থ মহাশয়। নমস্কার। আজ একটি বিশেষ কথা নিয়ে আমরা আলোচনায় যাব, বিশেষ একটি এপিসোড হতে চলেছে। আমাদের প্রাণের শহর, ভালোবাসার শহর চন্দননগর। চন্দননগর মানে এক ঐতিহাসিক শহর, চন্দননগর মানেই আলোর শহর এবং চন্দননগর মানেই জগদ্ধাত্রীর শহর। হ্যাঁ, চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখার জন্য সারা পৃথিবী থেকে লোক ছুটে আসেন। বিশ্ববন্দিত এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। কিন্তু জগদ্ধাত্রী এই পুজোর কথা শুনলেই মনে পড়ে যায় কৃষ্ণনগরের কথা, এবং কৃষ্ণনগর ও চন্দননগর এই নিয়ে একটা যেন কথোপকথন সারা বছর ধরে চলতেই থাকে। এই নিয়ে নানামনির নানা মত রয়েছে যে কোথায় প্রথম এই পুজোর শুভ সূচনা হয়েছিল, চন্দননগরে নাকি কৃষ্ণনগরে। আসুন আমরা শুনি কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থ এই নিয়ে তার কি অভিমত ব্যক্ত করছেন। আপনি একটু যদি বলেন যে এই নিয়ে নানা মুনির তো আমরা নানান কথা শুনে থাকি সব সময়, কিন্তু আপনার অভিমত কি?
আমার অভিমত বলতে আমি এখনো অবধি ঐতিহাসিক রেফারেন্স অনুযায়ী যেটুকু পেয়েছি তাতে কৃষ্ণনগর বা চন্দননগরের অনেক আগে, কৃষ্ণনগর বা চন্দননগরের অনেক আগেও অনেক জায়গায় জগদ্ধাত্রী পূজার প্রচলন ছিল বাংলার বুকে।
আচ্ছা,
প্রথম যদি বাংলার প্রথম জগদ্ধাত্রী যদি বলি, সেটা হচ্ছে দেওঘরেতে কুণ্ডেশ্বরী বলে একটা মন্দির আছে, কুণ্ডেশ্বরী দেওঘরের কাছে, শ্রীরামকৃষ্ণদেবের মামার বাড়ি এই পরিবার, যে বাড়িতে ওই কুণ্ডেশ্বরী দেবী প্রতিষ্ঠিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো একটা পুকুর খনন করতে গিয়ে আজ থেকে প্রায় 400 বছর আগে একটি অষ্টধাতুর জগদ্ধাত্রী পাওয়া গিয়েছিল, যেটি চন্দননগরের আগরতলার জগদ্ধাত্রী। একটা পুরো হাতি, তার উপরে একটা পুরো সিংহ, তার উপরে একটা পদ্ম, তার উপরে দেবী চতুর্ভুজা জগদ্ধাত্রীর একটি ধাতু নির্মিত মূর্তি, প্রায় 2.5 ফুট এরকম হাইটের। এবং তাকে কুণ্ডেশ্বরী, যেহেতু কুণ্ড বা পুকুর থেকে পাওয়া গিয়েছিল তাই তাকে কুণ্ডেশ্বরী নাম দিয়ে প্রতিষ্ঠা হয়েছে।
হুম হুম হুম
তা বৃহত্তর বঙ্গ, অঙ্গবঙ্গ, কলিঙ্গ নিয়ে তো বৃহত্তর বঙ্গ, ঝাড়খণ্ডকেও বাংলাই ধরা হয়, তো সেইখানে ঝাড়খণ্ডের কুণ্ডেশ্বরীকে আমি ধরতে পারি।
হুম হুম, হ্যাঁ নিশ্চয়ই।
তারপর যদি আমরা জগদ্ধাত্রী, মৃন্ময়ী জগদ্ধাত্রী পূজার ইতিহাসে আছে মৃন্ময়ী জগদ্ধাত্রী, সেটা যদি আসি তাহলে আমরা দেখব যে 1651 খ্রিস্টাব্দে কোন্নগরের যে বাঁসাই গ্রাম, এই বাঁসাই গ্রাম এখনো আছে জনপদটা, খুব অপ্রচলিত। এই কোন্নগরের বাঁসাই গ্রামে নবদ্বীপেরই এক পণ্ডিত ছিলেন, তার নাম ছিল হচ্ছে রঘুনাথ তর্কবাগীশ।
কোন্নগরের নপাড়া বাসাই গ্রামের যে রঘুনাথ তর্কবাগীশ, যিনি পরবর্তীকালে আন্দুলে চলে গিয়েছিলেন, আন্দুলের রাজাদের সৌজন্যে বা বর্ধমান রাজাদের সৌজন্যে সেইখানেতে গিয়ে, তো সেই তিনি ছিলেন মহাপণ্ডিত এবং তিনি একটি গ্রন্থ রচনা করেছিলেন। গ্রন্থটির নাম হচ্ছে আগম তত্ত্ববিলাস। এই আগম তত্ত্ববিলাসের সাল পাওয়া যাচ্ছে 1681 খ্রিস্টাব্দ, লেখার সাল।
সেটা কি ছাপা অক্ষরে পাওয়া গেছিল সেই নাকি না পুঁথি?
না, তখন প্রথম তো পাণ্ডুলিপি পুঁথি পাওয়া গেল, পরবর্তীকালে সেটা ছাপা হয়েছে।
পুঁথি, হ্যাঁ, পুঁথি পুঁথি। আচ্ছা,
হ্যাঁ, তো 1681 খ্রিস্টাব্দে, 1710 নাগাদ মহারাজ কৃষ্ণচন্দ্রের জন্ম, তাহলে 1681 মানে প্রায় 20 বছর 30 বছর আগে আমরা কিন্তু দেখছি যে জগদ্ধাত্রী পূজার পদ্ধতি আকারে লিখিত এ কিন্তু পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম।
এবং এই যে রঘুনাথ তর্কবাগীশ, রঘুনাথ তর্কবাগীশের বাড়িতেই সর্বপ্রথম মৃন্ময়ী জগদ্ধাত্রী পূজা প্রবর্তিত হয়। পরবর্তীকালে এই পূজা চলে যায় কোন্নগর থেকে আন্দুল, আন্দুল থেকে বর্তমানে সেটা হয় হচ্ছে হাওড়াতে, সালকিয়ার কাছে।
এখনো সেই পুজো হচ্ছে।
এখনো সেই পূজা হচ্ছে এবং সেই পূজার একটি বৈশিষ্ট্য হচ্ছে সেখানে জগদ্ধাত্রীর বাঁ হাতের উপরে খাঁড়া দেওয়া হয়, সেই জন্য লোকে তাকে বলে খাঁড়া ধরা জগদ্ধাত্রী পূজা। বহু খবরের কাগজে বা বহু ইয়েতে হাওড়ার খাঁড়া ধরা জগদ্ধাত্রী পূজার ইতিহাস বলে পাওয়া যায় এরকমই। তো এর পরবর্তীকালে আমরা দেখছি যে সব থেকে কি বলবো টিআরপি যুক্ত যেটা দুটো শহর, এক হচ্ছে কৃষ্ণচন্দ্রের কৃষ্ণনগর, এক হচ্ছে ইন্দ্রনারায়ণের চন্দননগর। তো এই যে কৃষ্ণচন্দ্র মহারাজ এবং ইন্দ্রনারায়ণ চৌধুরী, ফরাসি গভর্নমেন্টের যিনি দেওয়ান ছিলেন, এবং মহারাজ কৃষ্ণচন্দ্র, এনাদের দুজনকার আবার একটা পারিবারিক যোগাযোগ আছে। ইন্দ্রনারায়ণ চৌধুরী ছিলেন আমাদের রাজা প্রতাপাদিত্যের যে দুজন কি বলবো খুব বিশ্বস্ত কর্মচারী ছিলেন, ভবানন্দ মজুমদার, তার বংশধর হচ্ছেন অধস্তন বংশধর হচ্ছেন কৃষ্ণচন্দ্র, এবং যিনি ছিলেন শঙ্কর চট্টোপাধ্যায় বা শঙ্কর চক্রবর্তী।
আচ্ছা,
এই যে শঙ্কর চট্টোপাধ্যায়, এই শঙ্কর যিনি আকবরের কাছে মানে বন্দী হয়েছিলেন, যিনি যোধাবাইয়ের অনুরোধে আকবর তাকে ছেড়ে দেন এবং আমাদের ব্যারাকপুরেতে এসে বাড়ি তৈরি করেন এবং যোধাবাইয়ের নামে সংকল্প করে আজও যার বাড়িতে পুজো হয়, এই শঙ্কর চট্টোপাধ্যায়ের বংশধর ছিলেন ইন্দ্রনারায়ণ চৌধুরী। দুজনেই ব্রাহ্মণ। কৃষ্ণচন্দ্ররা হচ্ছেন বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণ অরিজিনালি, এবার উপাধি কোনো জায়গায় মজুমদার, কোনো জায়গায় রায়, কোনো জায়গায় ইত্যাদি।
হুম
আর এরা যেহেতু এই জমিদার ছিল সেই জন্য চৌধুরী উপাধি পেয়েছিল। ইন্দ্রনারায়ণ চৌধুরী লিখতেন, ওনার দাদা ছিলেন রাজারাম চৌধুরী, যার বংশধর এখনো আছে।
হুম।
তো এই যে ইন্দ্রনারায়ণ আর কৃষ্ণচন্দ্র, এরা কিন্তু পূর্বকাল থেকেই বংশ পরম্পরা, ফ্যামিলি ফ্রেন্ড,
আচ্ছা,
ঠিক আছে, এটা আগে বুঝতে হবে।
হুম,
এবং দুজনে কিন্তু দুজনের অত্যন্ত সুহৃদ ছিলেন।
বাহ,
ইন্দ্রনারায়ণের বাড়িতেও কৃষ্ণচন্দ্র এসছেন, আবার কৃষ্ণনগর রাজবাড়িতেও ইন্দ্রনারায়ণ গেছেন। কৃষ্ণচন্দ্র মহারাজ যতবার আমাদের যে নবাবদের কাছে, মুর্শিদাবাদের নবাবের কাছে কোনো ট্যাক্স নিয়ে মানে বন্দী হয়েছেন, ততবার ইন্দ্রনারায়ণকে ছাড়িয়ে নিয়ে এসছে, এরকম কিন্তু ইতিহাসে পাওয়া যায়। কৃষ্ণনগর রাজবাড়ি থেকেও এটা স্বীকৃত। এবার ইতিহাসের নিরিখে গত 2017-18 সাল নাগাদ ওখানকার যে ঐতিহাসিক মানে রয়্যাল হিস্টোরিয়ান যিনি ছিলেন প্রীতম সিংহ, উনি শতাব্দীর কলকাতা বলে একটি পত্রিকায় তো কৃষ্ণনগর রাজবাড়ির তরফ থেকে একটি লেখা লেখেন, যেখানে লেখেন আলীবর্দী খাঁ নয় মুর্শিদ কুলি খাঁ, এদের মধ্যে কেউ একজন মহারাজ কৃষ্ণচন্দ্রকে ট্যাক্স পেমেন্ট করেনি বলে বা কর দেয়নি বলে বন্দি করেছিল। সেই সময় উনি দুর্গাপূজা করতে পারেননি, তারপর কৃষ্ণনগর রাজবাড়িতে হলো। সেই সময়টা হচ্ছে 1754 সাল। তাহলে কৃষ্ণনগর রাজবাড়ির কাছে কি দলিলটা নেই যে ঠিক কবে মহারাজ কৃষ্ণচন্দ্র বন্দী হয়েছিল? আমার প্রশ্ন এটা, উনি কিন্তু রয়্যাল হিস্টোরিয়ান, তাহলে কৃষ্ণনগর রাজবাড়ির রয়্যাল হিস্টোরিয়ানের কাছে কি এই দলিলটা নেই?
হুম
এক নম্বর। দু নম্বর বিষয় হচ্ছে আলীবর্দী খাঁ নয় মুর্শিদ কুলি খাঁ। আরে বাবা, গুগল করলেও তো জানা যায় মুর্শিদ কুলি খাঁ এবং আলীবর্দী খাঁয়ের সময়কাল কখন, গুগল করলেই তো পাওয়া যায়।
হুম হুম
এগুলো তো মানে মানুষকে এখন শিখিয়ে দিতে হয় না, কেউ কাউকে শিখিয়ে দিতে পারবে না, তো সেখান করলে তো তুমি দেখতে পাবে।
না না।
এই যে নয় ইনি নয় উনি, এটা কেন? এই একটা জিজ্ঞাসার চিহ্ন কেন? এটা আমার প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির মতো একটি সুবৃহৎ প্রাচীন ঐতিহ্যপূর্ণ জায়গায় যদি একটি বছর রাজা না থাকেন কোনোভাবে, তিনি তো অসুস্থ হতে পারেন, বাইরে কোনো জায়গায় যেতেও হতে পারে, যা খুশি হতে পারে।
হুম হুম
আচ্ছা, উনি বন্দী হয়েছিলেন, ধরে নিলাম আমি বন্দী হয়েছিলেন, তাই উনি পুজো করতে পারেননি। তো একটা ট্র্যাডিশনাল দুর্গাপুজো, যেটা বাংলার মানে কৃষ্ণনগর রাজবাড়ির দুর্গাপুজো মানে একটা বিশাল ব্যাপার, আর কৃষ্ণচন্দ্রের দুর্গাপূজা মানে সেটা কলির অশ্বমেধ। 16 দিন ধরে সেখানে হোম যাগ যজ্ঞ হওয়া, বিশাল পাঁঠা বলি হওয়া, একসময়, এখন সব পাঁঠা বলি বলি বন্ধ হয়ে গেছে, এখন খুব আধুনিক মনস্কতা হয়ে গেছে, তো কিছু বলার নেই, এগুলো তাদের মানে কি বলবো ধর্ম সম্পর্কে অজ্ঞানতার ফল। তো পূজাটা হয়, আড়ম্বরে পূজা হয়, এটা হচ্ছে হয়ে আসছে। তা এই যে মহারাজ কৃষ্ণচন্দ্রের আমলে যে একটা রাজকীয় রাজসূয় যজ্ঞ হতো, উনি এক বছর নেই বলে পুজো বন্ধ হয়ে যাবে, তাতে ওনার মনে কষ্ট হবে, তাই জন্য উনি পুজোর একটা অনুকল্প হিসেবে বা সাবস্টিটিউট হিসেবে আর একটা পুজো তৈরি করবেন, এটা আমি ঠিক বিশ্বাস করি না। বা আমি কেন, কোনো সদ্বুদ্ধি সম্পন্ন ব্যক্তি এটা কি মানতে পারবে? কি দেশে রাজা নেই দুর্গাপুজো বন্ধ হয়ে যাবে তার বাড়িতে, এটা কি মানা যায়? এটা পারিবারিক ট্র্যাডিশনাল দুর্গাপূজা হয় না। এবার ওদের বক্তব্য 1754-তে উনি বন্দী হয়েছিলেন ইত্যাদি প্রভৃতি, ঠিক আছে, কিন্তু 1754-তেও যদি বন্দী হয়, সেই বন্দিটা তো হয়েছিল সম্ভবত আলিপুরে, কলকাতা আলিপুর।
তাহলে আলিপুর থেকে যদি কৃষ্ণনগর ফিরতে হয় তাহলে আগে চন্দননগর না আগে কৃষ্ণনগর জলপথে ফিরলে?
আগে তো চন্দননগর স্বাভাবিক নিয়মই।
এবং এটাও ওনারা বলছেন যে এই সময় নাকি ওনাকে ছাড়িয়ে নিয়ে এসেছিলেন ইন্দ্রনারায়ণ চৌধুরী টাকা দিয়ে, যেহেতু বন্ধু ছিলেন দুজনে।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে কে কার দ্বারা প্রভাবিত? এক নম্বর কোয়েশ্চেন। দু নম্বর কোয়েশ্চেন হচ্ছে, আমাদের চন্দননগরের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না শুনতে পাচ্ছি যে মানে ইন্দ্রনারায়ণ চৌধুরী যিনি চন্দননগরের দেওয়ান, তিনি আদিমা বা এই জগদ্ধাত্রী পূজার প্রবর্তন করেছিলেন এই কথাটা। এবার মজার কথা, এই বিষয়ে সমকালীন দিনে কিন্তু কোনো ডকুমেন্ট পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
পারিবারিক সূত্রে কিছু লিখিত এ আছে, আমি যদি সেটাকে ছেড়ে দিই তাহলে কিন্তু কোনো স্থূল ডকুমেন্ট পাওয়া যাচ্ছে না, যেটা আগের বছরে বাবুলাল কাকু দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় মশাই উনিও বলেছেন। বা বারোয়ারির সূত্রে তো এত পুরনো কোনো দলিল নেই যে জানা যাবে যে 1756-র আগে কোনো দলিল আছে কিনা।
না,
মজার বিষয়টা হচ্ছে, একটা জিনিস থেকে আমরা শিওর হতে পারি যে এই পরিবারের একটা বিশাল প্রভাব ছিল এই আদিমায়ের পুজোতে, কি না আজও অবধি যদি ওই রাজারাম চৌধুরীর বংশরা, কারণ ইন্দ্রনারায়ণের তো বংশের কেউ নেই, ওনার দাদার বংশের লোকেরা আছে, রাজারাম চৌধুরীর বংশের যারা আছেন তাদের নামে সংকল্প করে এখানে পূজা হয়, এবং তাদের বাড়ির যদি কেউ ওখানে পুজো দিতে আসে উইদাউট এনি কিউ তাদেরকে কিন্তু ভেতরে অ্যালাউ করা হয়। তাহলে একটা বারোয়ারির পুজোতে একটা পরিবারকে এত গুরুত্ব দেওয়া হয় কেন?
সে প্রাধান্যটা বর্তমানেও রয়েছে।
এবং আমি যদি ইন্দ্রনারায়ণ চৌধুরী মারা গিয়েছিলেন 1756 খ্রিস্টাব্দে রবার্ট ক্লাইভের সাথে যুদ্ধ করতে গিয়ে, 57-য় পলাশির যুদ্ধ, 56-য় রবার্ট ক্লাইভ চন্দননগর আক্রমণ করে, নন্দদুলাল মন্দির আক্রমণ, ইন্দ্রনারায়ণের বাড়ি আক্রমণ করে গৌরহাটিতে, ভেঙে একদম গুড়িয়ে গঙ্গার গর্ভে চলে যায়। সেই সময় ইন্দ্রনারায়ণ মারা যাচ্ছে, ঐতিহাসিকভাবে সত্য।
হুম,
তখনকার দিনে নাকি ওনার বাড়ি থেকে 21 লক্ষ টাকা ক্যাশ পেয়েছিলেন, মানে রবার্ট ক্লাইভ তৎকালীন সময় 21 লক্ষ টাকা।
তৎকালীন সময়।
তা সে লোকটার কত প্রতিপত্তি ছিল। তো আমার বক্তব্য হচ্ছে যে ইন্দ্রনারায়ণ চৌধুরীর পরিবারকে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে এখনো অবধি এই 2025-25 সাল অবধি প্রচলিত একটা বারোয়ারিতে? কোনো প্রয়োজন ছিল না।
না,
তাহলে ইন্দ্রনারায়ণ চৌধুরী প্রবর্তক হন, প্রচারক হন, প্রতিষ্ঠাতা হন, তার একটা গুরুত্ব খুব মানে কি বলবো দৃঢ়ভিত্তিক গুরুত্ব কিন্তু এই বারোয়ারিটির সাথে বা চন্দননগরের জগদ্ধাত্রী পূজার প্রবর্তনের সঙ্গে কিন্তু রয়েছে।
একদম।
তাহলে আমরা আগেই বলে দিলাম 1756 খ্রিস্টাব্দে ইন্দ্রনারায়ণ চৌধুরী মারা যাচ্ছেন।
মারা যাচ্ছে।
এবার আসি কৃষ্ণনগরের পূজা প্রতিষ্ঠার আসল ইতিহাসে। আমরা জানি 60 সালে বক্সারের যুদ্ধ, মানে ওই মীর কাসিম আর মীর জাফরের সঙ্গে যে যুদ্ধটা হয়েছিল, যেখানে মীর কাসিমকে বন্দি করা মারা যায়, মানে মীর জাফর মারা যায় মীর কাসিমের হাতে। মীর কাসিম গদিতে বসে। মীর কাসিম গদিতে বসে আগে জগৎ শেঠ, কৃষ্ণচন্দ্র প্রভৃতি যারা ছিলেন তাদের সবাইকে আগে কিন্তু বন্দি করলেন বিহারের মুঙ্গের জেলে।
মুঙ্গের, হ্যাঁ, এটা ইতিহাস বইতে সকলেই পড়েছি ছোটবেলাতে আমরা।
আমরা সবাই পড়েছি।
হ্যাঁ একদম।
আচ্ছা, কতদিন বন্দি ছিলেন এরা? কতদিন বন্দি ছিল এরা? বন্দি ছিল 1763 খ্রিস্টাব্দ অবধি। 63-র ওই দুর্গাপূজার আগে, কেউ বলে 63, 64, 63 সালই ধরতে হবে। 63 সালেতে এই মুঙ্গের জেল কোনোভাবে ভাঙে, আততায়ীরা বা যারা স্বদেশী ছিল তারা ভেঙেছিল। তখন এই জগৎ শেঠ, কৃষ্ণচন্দ্র প্রভৃতি এরা ওই ভাঙার রাজনৈতিক অস্থিরতার সুযোগে ওখান থেকে পালিয়ে আসে।
বেরিয়ে আসে,
জগৎ শেঠ মাঝ রাস্তায় ধরা পড়ে মারা গিয়েছিল। হ্যাঁ, কৃষ্ণচন্দ্র কোনোভাবে পালিয়ে আসে। কৃষ্ণনগরের আগে একটা ঘাট আছে না, রুকুনপুরের ঘাট। রুকুনপুরের ঘাটে কৃষ্ণচন্দ্র দেখে যে দুর্গা প্রতিমা বিসর্জন হচ্ছে। এই যে দুর্গা প্রতিমা বিসর্জন হচ্ছে রুকুনপুরের ঘাটে উনি দেখলেন, তখন উনি খুব মনে ব্যথিত হলেন। হওয়ারই কথা, 60, 61, 62, 63, 4 বছর অতিক্রান্ত হয়ে গেছে।
স্বাভাবিক। অতিক্রান্ত হয়েছে,
ঐতিহাসিকভাবে একটা রাজা যদি 4 বছর না থাকে তাহলে কোনো ক্রমে কিন্তু দুর্গাপূজা বন্ধ হয়ে যেতে পারে।
হতেই পারে।
এটা স্বাভাবিক এবং এটাই ঐতিহাসিক। এটা স্বাভাবিক এবং ঐতিহাসিক তথ্য রয়েছে।
এবং ঐতিহাসিক তথ্যও রয়েছে সেই সংক্রান্ত। হ্যাঁ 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 একদম।
আমরা সবাই এগুলো পড়েছি কিন্তু ইতিহাসে, কিন্তু কোনোদিন এটাকে আমাদের ধর্মজীবনের সাথে বা ফেস্টিভ্যাল লাইফের সাথে এটাকে মিলিয়ে দেখিনি। আমরা ফেস্টিভ্যাল লাইফের সাথে কিন্তু এই জিনিসটাকে সচেতন কেন, আমরা কেন এটা চিন্তা ভাবনা করিনি?
বা সচেতন মন নিয়ে আমরা চিন্তা ভাবনা করিনি,
কারণ আমাদের সবাইকে বোঝানো হয়েছে কৃষ্ণনগরকে থেকে চন্দননগর করেছে, কৃষ্ণনগরকে থেকে চন্দননগর করেছে, কৃষ্ণনগরকে থেকে চন্দন।
একটা মিথ তৈরি হয়ে গেছে যেন
মানে এখনো আমার খুব কষ্ট হয়, চন্দননগরের আগের বছর আপনি ছিলেন, আমার বই উদ্বোধন হয়েছিল, তো আদিমায়ের বারোয়ারিতেই বই উদ্বোধন হয়, সেখানেও এই কথাটা তোলা হয়, সেখানেও এই কথাটা বলা হয়।
2024-এ
এবছরও আদিমায়ের বারোয়ারি থেকে প্রচার করা হলো কৃষ্ণনগরকে দেখে আমাদের পুজো শুরু হয়েছে। এটা খুব মানে এটা কিচ্ছু না, এটা একটা প্রচার,
একটা লোকমুখে লৌকিক একটা গাথার মতো হয়ে গেছে।
একটা লৌকিক প্রচার হয়ে গেছে এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে আমরা কিন্তু যে ইতিহাস বইতে পলাশির যুদ্ধের ইতিহাস পড়িনি, রবার্ট ক্লাইভ চন্দননগর আক্রমণ করেছে পড়িনি, ইন্দ্রনারায়ণ 56 সালে মারা গেছে পড়িনি, 60 সালে মীর কাসিম মীরজাফরের যুদ্ধ হয়েছে পড়িনি, জগৎ শেঠ কৃষ্ণচন্দ্র বন্দী হয়েছে পড়িনি, বা 63 সালে রাজনৈতিক অস্থিরতার সুযোগে তারা ছাড়া পেয়ে মুঙ্গের জেল ভেঙে পালিয়ে আসেন, রুকুনপুরে মানে ইয়ে করে, এগুলো আমরা পড়িনি এমন নয়। কৃষ্ণনগর রাজবাড়িতে ছোট মাটির পুতুল করে এগুলো প্রজেক্ট করা হয়, কিন্তু সালটা দেওয়া হচ্ছে 1754।
হুম
কি অদ্ভুত!
হুম
1754-তে কি মীর কাসিম আর মীরজাফরের যুদ্ধ হয়েছিল, না 1754-তে কৃষ্ণচন্দ্র মুঙ্গের জেলেতে বন্দী হয়েছিল বা রুকুনপুরের ঘাটে এসে দুর্গা দেখেছিল। তাহলে একটা ঐতিহাসিক বিকৃতির শিকার হচ্ছে চন্দননগর। এই ঐতিহাসিক বিকৃতিটা চন্দননগরের মানুষকে কিন্তু ভুলতে হবে, ভুলতে হবে। এটাই আজ না হোক কাল এটা ভুলতে হবে।
আজ নয় কাল, সেটা একদম
তাহলে 63 সালে তখন ওনার মনে কষ্ট হলো, তখন উনি দুর্গাপূজার অনুকল্পে, কারণ তখন তো দুর্গাপূজা আর করা যাচ্ছে না, একটি পুজো করতে চাইলেন, যেটি হচ্ছে পরের মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে দুর্গা ব্রত, জগদ্ধাত্রী পুজোও নয়।
না। আচ্ছা,
এবার কেন দুর্গা ব্রত? এখনো কৃষ্ণনগরে একটা কথা প্রচলিত আছে, কয়েক বছর আগে এক বর্তমান যিনি রানীমা রাজাবাবু আছেন তারা বয়ান দিয়েছিলেন যে আমাদের এখানে সপ্তমী অষ্টমী নবমী, একদিনে সপ্তমী অষ্টমী নবমীর পূজা হয়, সন্ধি পূজা হয়, কুমারী পূজা ইত্যাদি ওনারা বলেছিলেন।
হুম,
এবার কৃষ্ণনগরেরই আর একটা জায়গা আছে শান্তিপুরের কাছে, জায়গাটার নাম ব্রাহ্ম শাসন। কৃষ্ণনগরের যে নাতি, মহারাজ কৃষ্ণচন্দ্রের যে নাতির ছেলে গিরিশচন্দ্র রায়, গিরিশচন্দ্র রায় তার গুরু ছিলেন চন্দ্রচূড় তর্কচূড়ামণি। তিনি নাকি প্রথম জগদ্ধাত্রী পূজা করেছিলেন ওই ব্রাহ্ম শাসনে। তিনি গিরিশচন্দ্র রায়কে বলেছিলেন কিরমভাবে জগদ্ধাত্রী প্রতিমা তৈরি হবে। তারপর সেই জগদ্ধাত্রী প্রতিমার প্রবর্তন হয় হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়িতে।
আচ্ছা,
তার আগে অবধি কিন্তু কৃষ্ণনগর রাজবাড়িতে কিন্তু জগদ্ধাত্রীর পূজা প্রতিমার প্রবর্তন হয়নি।
প্রতিমা ছিল না, ঘট পূজা, ঘট পূজা।
ঘট পূজা হোক যাই পূজা হোক হতো। এবার জগদ্ধাত্রী পূজা ঘট পেতেও হয়, কিন্তু সেটাকে বলা হয় দুর্গা ব্রত, এবং সেখানে দশভুজা দুর্গাকেও পূজা করা যায়। এবং কৃষ্ণচন্দ্র প্রবর্তিত যে জগদ্ধাত্রী প্রতিমা, সেটি কিন্তু শাস্ত্রীয় জগদ্ধাত্রী প্রতিমা নয়। সেখানে সিংহটা হচ্ছে ঘোড়ার মতো এবং বসাটাও ঘোড়ার ভঙ্গিতে, এবং হাতে ধনুক এবং তীর নিয়ে যারা যুদ্ধ করতে যাচ্ছেন।
হুম, একদম।
এই যে মহারাজ কৃষ্ণচন্দ্রের মনে একটা দীর্ঘ ক্ষোভ, এই ক্ষোভ থেকে এই প্রতিমার প্রকাশ হয়েছে, একটা যুদ্ধ ঘোষণা করা,
যুদ্ধং দেহি মনোভাব।
যুদ্ধং দেহি মনোভাব। অনেক সাধক বলেন মহারাজ কৃষ্ণচন্দ্র অশ্বারূঢ়া নামক তন্ত্রের এক দেবী আছেন, সেই অশ্বারূঢ়া দেবীকে এই দিন পূজা করে এই যুদ্ধের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেছিলেন।
আচ্ছা,
যারা তন্ত্রে এই অশ্বারূঢ়া দেবীর কথা জানেন তারা জানেন। আমি আরেকটু ভেঙে বলি, মল্ল রাজাদের প্রতিষ্ঠা করা একটা মন্দির আছে সোনার দুর্গা, ওই যে ইয়ের দিকে আমাদের মেদিনীপুর থেকেই একটু ঝাড়গ্রামের দিকে কনক দুর্গার মন্দির, সোনার দুর্গা না কনক দুর্গা।
হ্যাঁ, এটা তো হ্যাঁ পরিচিত মুখ।
সেই দুর্গা কিন্তু ঘোড়ার ওপরে বসা, চতুর্ভুজা এবং ঘোড়ার ওপরে বসা, যুদ্ধের দেবী, এবং এর মাধ্যমে প্রচন্ড শত্রু নিধন করা যায়। আমরা কিন্তু ওই কনক দুর্গার মূর্তির আদলের সাথে, পূজা পদ্ধতির সাথে কিন্তু কৃষ্ণচন্দ্র প্রবর্তিত এই মূর্তির কিন্তু 100% মিল পাই।
হলো, এটা সাধকরা বিবেচনা করবেন, ঐতিহাসিকভাবে এটা চিন্তা করবেন। এবার মজার বিষয়টা হচ্ছে, তাহলে দেখা গেল জগদ্ধাত্রীর প্রতিমাও শান্তিপুর বা কৃষ্ণনগরের ইতিহাস অনুসারেই করেছিলেন কৃষ্ণচন্দ্রের নাতির ছেলে গিরিশচন্দ্র রায়। তিনি ভবতারিণী মন্দিরও প্রতিষ্ঠা করেছিলেন নবদ্বীপে পোড়ামাতলায়। ভবতারিণী মন্দিরের পাশে সর্বপ্রথম যে জগদ্ধাত্রীর মূর্তি পাওয়া যাচ্ছে ধাতুর, সেটাও কিন্তু পূর্ণ হাতির উপরে সিংহ, তার উপরে পদ্ম, তার উপরে দেবী বসে আছে, যে মূর্তিটা পুজো হয় চন্দননগরে। তাহলে গিরিশচন্দ্র রায় যদি প্রথম ওই ধাতু মূর্তি করে থাকে, তাহলে উনি কেন কৃষ্ণনগর রাজবাড়িতে হাতি এবং পদ্ম ছাড়া শুধু সিংহের উপরে ঘোড়ার মতো করে বসা ভঙ্গিতে পুজোর মূর্তি তৈরি করলেন, এর বিষয়ে সন্দেহ থাকতে পারে। তাহলে আমার এটাও মনে হয় যে হয়তো মহারাজ কৃষ্ণচন্দ্র ওই অশ্বারূঢ়া যুদ্ধের বা প্রতিশোধ স্পৃহা থেকেই অশ্বারূঢ়া দেবীর পূজা করেছিলেন, পরবর্তীকালে সেটা জগদ্ধাত্রী পূজায় রূপান্তরিত হয়েছে। ঠিক যেমন আমাদের যে গৌরহাটির দাতারাম সুরের যে বাড়ি, দাতারাম সুররা ছিলেন হচ্ছেন বৈশ্য সম্প্রদায়ের লোক, গন্ধেশ্বরী পূজাটাকে জগদ্ধাত্রী পূজা রূপে এস্টাবলিশ করা হয়েছিল, যেটা নিয়ে ডক্টর বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় স্যারের লেখা বই আছে যে গন্ধেশ্বরী পূজা কি করে জগদ্ধাত্রী পূজায় ট্রান্সফার হয়ে গেল, এটা হয়েছে। আবার আমরা এরকম দেখি বলাগড়ের বিন্দুবাসিনী, ভদ্রেশ্বর তেঁতুলতলার জগদ্ধাত্রী যেটা, আবার আমাদের যে বিন্দুবাসিনী পূজা বলাগড়ের, ওটাও জগদ্ধাত্রী পূজা, পরিবর্তিত হয়ে গেছে বিন্দুবাসিনী পূজা, ওটা রাসের দিন থেকে পূজা হয়।
যেটা ভদ্র, মানে সাধারণ লোকের কাছে যেটা ভদ্রেশ্বর তেঁতুলতলা, হ্যাঁ তেঁতুলতলা জগদ্ধাত্রী,
তাহলে আমরা দেখছি জগদ্ধাত্রী কিন্তু এইভাবে একটু একটু পরিবর্তিত হয়েছে কোথাও কোথাও।
বিভিন্ন জায়গাতে
কিন্তু চন্দননগরে যদি ইন্দ্রনারায়ণের ইতিহাস ধরতে হয়, তাহলে কিন্তু ইন্দ্রনারায়ণ যেটা করেছিলেন সেটি কিন্তু শাস্ত্রীয় জগদ্ধাত্রী পূজা, দুর্গা নবমী ব্রতও নয়, অশ্বারূঢ়া পূজাও নয়, গন্ধেশ্বরী পূজাও নয়, কোনো পরিবর্তিত দুর্গা পূজাও নয়। এটা বলতে পারে ইন্দ্রনারায়ণ কবে করেছিল সাল দাও, নেই। ইন্দ্রনারায়ণ কবে করেছিল সাল নেই, আমি এখন অবধি কোনো ডকুমেন্টে পাইনি। কেউ পেলে ভবিষ্যতে আরো গবেষণা তো অনেক গবেষণা অনেকে করছেন এই বিষয়ে, আমার মতো অনেক আছেন যারা এই বিষয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন, পাবে তখন বেরোবে।
প্রামাণ্য তথ্য পাওয়া যাচ্ছে না।
কিন্তু ইন্দ্রনারায়ণ যে করেছিল এটা একদম শিওর। তাহলে ঐতিহাসিকভাবে মহারাজ কৃষ্ণচন্দ্রের পূজা হচ্ছে 1763, ইন্দ্রনারায়ণ মারা যাচ্ছে 56, এই দুটো সাল আমরা পাচ্ছি। তাহলে 57, 58, 59, 60, 61, 62, 63। চন্দননগরের জগদ্ধাত্রী পূজার প্রবর্তকের মৃত্যুর 7 বছর পর কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা শুরু হয়। This is the fact and history, যেটা চন্দননগরের মানুষকে জানতে হবে।
চন্দননগরে জগদ্ধাত্রী পূজার প্রবর্তক ইন্দ্রনারায়ণ চৌধুরীর মৃত্যুর 7 বছর পর কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা শুরু হয়। তাহলে চন্দননগরের আদিমা কোনো মতেই কৃষ্ণনগর রাজবাড়িকে দেখে শুরু হওয়া কোনো জগদ্ধাত্রী পূজা নয়। এটা সম্পূর্ণ একটা ভ্রান্তি, যেটা আমাদেরকে যুগের পর যুগ বোঝানো হয়েছে।
আপনার এই সংক্রান্ত একটি প্রামাণ্য তথ্য বা নথি গ্রন্থ রয়েছে, আপনি গত বছর সেটা প্রকাশ করেছিলেন, গত 2 বছর আগে সেটা প্রকাশ করেছিলেন।
হ্যাঁ, গ্রন্থ ছিল, হ্যাঁ না, গত দু বছর আগে প্রকাশিত হয়েছে। এটা প্রথম প্রকাশিত হয়েছিল সংস্কৃত সাহিত্য পরিষদের মহামহোপাধ্যায় মধুসূদন বেদান্ত শাস্ত্রী মশাইয়ের যে 100 বছর উপলক্ষে যে প্রবন্ধ প্রতিযোগিতা হয়েছিল, তার মধ্যে মানে সেকেন্ড যে ভলিউম তার মধ্যে আমার এই প্রবন্ধটা গবেষণামূলক প্রবন্ধ সংস্কৃত সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়েছিল এবং সেটি প্রকাশিত হয়েছিল হচ্ছে আমাদের গোলপার্ক রামকৃষ্ণ মিশনে উদ্বোধন হয়। তো এই মহামহোপাধ্যায় মধুসূদন বেদান্ত শাস্ত্রী মশাইয়ের পুত্র যিনি ধনঞ্জয় চক্রবর্তী আমার অধ্যাপক, তার উদ্যোগে স্যার বলেন এটা তুমি জমা দাও। ওখানে গবেষণাপত্র আকারে প্রকাশিত হয়। তার পরবর্তীকালে এই আপনারই উদ্যোগে এবং অঙ্কুর, অর্থাৎ যে অঙ্কুর মজুমদার যিনি মৃত্তিকা প্রকাশনীর কর্ণধার, তার সহায়তায় গ্রন্থটি প্রকাশিত হয় জগদ্ধাত্রী পূজা সেকাল থেকে একাল।
অঙ্কুর মজুমদার,
এবং সেখানে কিন্তু চন্দননগর কৃষ্ণনগরের আগে বাসাই গ্রামের ইতিহাসও আছে, কুণ্ডেশ্বরীর ইতিহাসও আছে এবং অপরাপর তার আগের আগের যে ইতিহাস, একদম 2500 বছরের প্রাচীন, দ্বারকাতে চন্দ্রভাগা দেবীর মূর্তি থেকে শুরু করে পুরীতে বিমলার মূর্তি, জগদ্ধাত্রী পূজার যে কি বলবো বিবর্তনের ইতিহাসে জগদ্ধাত্রী, সেটির কিন্তু সম্পূর্ণ সচিত্র বর্ণনা এবং সর্বভারতীয় স্তরের জগদ্ধাত্রী বর্ণনা দেওয়া হয়েছে।
পুরো বাংলার জগদ্ধাত্রী বললেও কম বলা হয়, সর্বভারতীয়। হ্যাঁ একদম, হ্যাঁ,
তাহলে আমাদের এই যে ইন্দ্রনারায়ণের জগদ্ধাত্রী, এর বৈশিষ্ট্য কি? চন্দননগরে আমি কেন বলছি চন্দননগরের পুজোটা অশ্বারূঢ়া পূজা নয়, দুর্গা নবমী ব্রত নয়, অন্য কিছু নয়, কেন আমি বলছি এটা জগদ্ধাত্রী পূজা? তন্ত্রশাস্ত্রে বা পুরাণ শাস্ত্রে যে জায়গায় জগদ্ধাত্রীর বর্ণনা আছে সেখানে বলছে রত্নদ্বীপে মহাদ্বীপে, অর্থাৎ দেবী রত্নদ্বীপের মধ্যে, মণিদ্বীপের মধ্যে মহাদ্বীপ, দ্বীপ কথার অর্থ দৈব হ্রস্বই প, অর্থাৎ যে দুবার পান করে হাতি, সিংহাসন সমন্বিতে, তার উপরে একটা সিংহ রয়েছে, প্রফুল্ল কমলারূঢ়ে, প্রস্ফুটিত পদ্ম আছে তার উপরে। এই প্রফুল্ল পদ্মের উপরে দেখবে চন্দননগর এখন তো এক মাটি দু মাটির কাজ হচ্ছে না, দেখবে তলায় হাতি, তার উপরে সিংহ, তারপরে মা যেখানে বসে সিংহ থেকে ঠিক এক হাত উপরে একটা পদ্মের বেড় দেওয়া হয়, তার উপরে মা বসে, তার উপরে চতুর্ভুজা জগদ্ধাত্রী, গলায় নাগযজ্ঞোপবীত, চার হাতে শঙ্খচক্র এবং ধনুর্বাণ দেবী বসে আছেন।
হুম, চলছে, হুম
এই যে জগদ্ধাত্রী, তান্ত্রিক দুর্গা, মহাদুর্গা জগদ্ধাত্রী, এই জগদ্ধাত্রী পূজার প্রবর্তন হয়েছিল চন্দননগরে।
এবং ইন্দ্রনারায়ণ চৌধুরীর পূজা করা হাতির দাঁতের জগদ্ধাত্রী প্রতিমা ছিল একটি, সেটি আমি দেখেছি।
আচ্ছা,
তো মানে গোপনীয়তার সূত্রে বলবো না, সেটাও কিন্তু এই মূর্তি,
হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা,
এই সম্পূর্ণ মূর্তি। এবং তৎকালীন যে প্রাচীন মূর্তি বা বিগ্রহগুলো আমরা পাই বা ছবি পাই বহু প্রাচীন কাল থেকে, সেগুলোও কিন্তু এই সম্পূর্ণ জগদ্ধাত্রী প্রতিমা। অশ্বারূঢ়াও নয়, দুর্গা নবমী ব্রতের দেবীও নয়, অন্য কেউ নয়, জগদ্ধাত্রী, শাস্ত্রীয় জগদ্ধাত্রী। অনেকে বলবে জগদ্ধাত্রী পুজো তো একদিনে হয়, তোমাদের ওখানে সব বাড়িয়ে চাড়িয়ে 3 দিন করে।
হুম
না, নেভার, শাস্ত্রে আছে তিনটে পূজার কল্প আছে, ত্রিদিনে ত্রিবিধা পূজা, 3 দিন, সপ্তমী অষ্টমী নবমী, কার্তিক মাসের শুক্লপক্ষের সপ্তমী অষ্টমী নবমী, ত্রিদিনে ত্রিবিধা পূজা, ঠিক আছে। আবার কি বলছে, ত্রিকালম এককালম, বা একদিনে তিনবার পূজা। তাও যদি করতে না পারো, শুধু কার্তিক শুক্লা নবমীর দিন একদিনে তিনবার পূজা, প্রাত মধ্যাহ্ন সায়াহ্নে, সকালে দুপুরে সন্ধেবেলায়। তাও না করতে পারলে এককালং সমাচরে, আশ্বিন শুক্লা নবমীতে, এই কার্তিক শুক্লা নবমীতে একদিনে একবারই পূজা করবে। চন্দননগরের যেহেতু মায়ের আয়তন বিশাল এবং এটি হচ্ছে চন্দননগরের দুর্গা পূজা, সেই জন্যে চন্দননগরের জাতীয় উৎসব।
চন্দননগরের জাতীয় উৎসব।
একদম খুব সুন্দর কথাটা বললেন, আমার খুব মনে লাগলো কথাটা। চন্দননগরের জাতীয় উৎসব। আরেকটু বৃহত্তর ভাবে বললে হুগলির জাতীয় উৎসব।
হ্যাঁ নিশ্চয়ই,
হুগলিতে কিন্তু আর কোনো বৃহত্তর পূজা কিন্তু হয় না।
আর কোনো এত, হ্যাঁ নিশ্চয়ই রাজরাজেশ্বরী পুজো হচ্ছে বা আরো যে এই ধরনের দুর্গার নানা পুজো হচ্ছে, সেগুলো অঞ্চল ভিত্তিক এবং সেখানে ওইটুকু যে জায়গার মধ্যে সীমাবদ্ধ।
হ্যাঁ, এই দুর্গা নানারূপ পুজো হচ্ছে অঞ্চল ভিত্তিক, কিন্তু এই এত ব্যাপক, মানে অন্তত চন্দননগর, ভদ্রেশ্বর, মানকুণ্ডু পাড়া ভিত্তিক, তিনটে শহর ভিত্তিক এরকম এত বিস্তৃত পূজা কিন্তু হয় না।
হ্যাঁ, বা পাড়া ভিত্তিক বলা যায় আর কি। হ্যাঁ, না না,
তা এই জগদ্ধাত্রী পূজা হচ্ছে চন্দননগরেই আমরা বলতে পারি এর শুভ সূচনা হয়েছে। জগদ্ধাত্রী পূজার শুভ সূচনা চন্দননগরে হয়েছে এবং কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা চন্দননগরের প্রবর্তক যিনি বলা হচ্ছে তার মৃত্যুর 7 বছর পর এর ঐতিহাসিকভাবে শুরু হয়েছে। অতএব কৃষ্ণনগরকে দেখে চন্দননগরে শুরু হয়েছে, এটা সর্বৈব একটি বিভ্রান্তিকর তথ্য।
লোকমুখে প্রচারিত হয়ে যেটা যেহেতু আসছে সেটাকেই মান্যতা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এবং এই বিভ্রান্তিটা কবে থেকে হয়েছিল? কৃষ্ণনগর রাজবাড়িতে একটি পুস্তক প্রকাশিত হয়েছিল, ওইখানে এক পরিবারের লেখা, সেটির নাম হচ্ছে ওই বাড়িরই এক রাজার নামে ক্ষিতীশ বংশাবলী চরিত। এই ক্ষিতীশ বংশাবলী চরিতেই সর্বপ্রথম একটি কথা বলা হয়েছিল, লেখক বলেছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্র বাংলায় জগদ্ধাত্রী এবং অন্নপূর্ণা পূজার প্রবর্তন করেন। এখান থেকে ভুল বোঝাবুঝি শুরু। অন্নপূর্ণা পুজোটা মানে লাইমলাইটে আসেনি বলে তাই, জগদ্ধাত্রীটা যেহেতু খুব ব্যাপক আকারে প্রচলিত সেই জন্যেই জগদ্ধাত্রীটা এত বিতর্কিত বা চর্চিত।
আবার মোহিত রায়ের নদিয়া কাহিনী গ্রন্থে কিন্তু এটার বিরোধিতা আছে। যে ঘটনাটা আমি বললাম, ব্রাহ্ম শাসনের ইতিহাস এবং কৃষ্ণনগর রাজবাড়ির ইতিহাসের সম্পূর্ণ ঐতিহাসিক তথ্যাবলী।
কাজেই বোঝাই যাচ্ছে চন্দননগরবাসী হিসাবে অবশ্যই এটা গর্বের বিষয় যে চন্দননগরেই জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা হয়েছিল। এইটা নিয়ে আমরা কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থের মতামত আমরা শুনলাম, তার অভিমত আমরা শুনলাম এবং বাকিটা জনগণের উপরেই। কিন্তু হ্যাঁ, আজ না হয় কাল এইটা মান্যতা দিতেই হবে যে চন্দননগর সত্যি সব দিক থেকেই শ্রেষ্ঠ শহর, জগদ্ধাত্রীর শহর। আজ মতো আজকে আমরা এখানেই সমাপ্ত হচ্ছি। আমরা পরে অবশ্যই আমরা চন্দ্রপ্রকাশ কুলাবধূ চন্দ্রপ্রকাশ তীর্থর কাছে আবার আসবো, আবার নতুন কোনো বিষয় নিয়ে আমাদের জানার আগ্রহ নিয়ে। আজকের মতো নমস্কার, অশেষ ধন্যবাদ।